আচ্ছা, এই যে দেখো 245, 371 আর 139, এই তিনটে সংখ্যাকে যদি তোমাদের বলা হয় যে এই সংখ্যাগুলো কি 7 দ্বারা বিভাজ্য, কি করে করবে? 1 মিনিটে আমি ট্রিক্স শেখাচ্ছি, খুব ভালো করে দেখো। প্রথম সংখ্যাটা যেটা আছে 245, এখানে এককের ঘরে যে সংখ্যাটা আছে মানে এই 5, এটাকে তোমরা আগে দ্বিগুণ করবে, মানে 5 ইন্টু 2 হলো 10। এইবার এই যে বাকি যে অঙ্কটা আছে সেই অঙ্কটা থেকে এই 10কে বিয়োগ দেবে, তাহলে কত হয়? 14। এবার এই 14 যদি 7 দিয়ে ভাগ যায় তাহলে এই সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য। পরের অঙ্কটাও দেখো, পরের অঙ্কটা কি? 371। আমি কি বলেছি? লাস্টে যে এককের ঘরের অঙ্কটা আছে এটাকে দ্বিগুণ করবে, করো 2 হলো। এবার এই 37, 37 থেকে 2 বিয়োগ দেবে, কত হয়? 35। এই 35 কি 7 দিয়ে ভাগ যায়? যদি যায় তাহলে এটা 7 দ্বারা বিভাজ্য। পরেরটা তোমরা করো 139।